নমস্কার।
আসুন, বসুন।
দাদা নেই, কিরকম না লাগছে ফাঁকা ফাঁকা ঘরটা, না কি যে হলো ঘরটার মধ্যে কি জানি বাবা।
হুম, সত্যি বাবা,
আর পায়েলটাই বা কোথায় গেল? পায়েলকে তো দেখতে পাচ্ছি না কালকে থেকে, কোন জায়গায় যে গেছে ভগবান জানে, কি করছে।
সেটাই তো কথা। পায়েল যে কোথায় যায় কি করে কিছুই জানি না। আর দাদাও নেই। ভালোই হয়েছে বল, ভালোই হয়েছে।
দাদা এখানে আছে,
হ্যাঁ হ্যাঁ, দাদা তুই কোথায় গেলি? ও কি রে, ও মা, বস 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 বস
দাদা
বসুন
বস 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 বস
বসুন বসুন।
তুমি কেমন
বসুন।
বস দাদা বস।
আছো দাদা? ঠিক আছো?
হ্যাঁ ঠিক আছে
দাদার কিচ্ছু হয়নি, দাদা
হ্যাঁ, ভালো আছি,
তো?
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে দাদা,
ভালো আছি, ভালো আছি,
আপনারা বসুন,
বস বস। আচ্ছা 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 আচ্ছা, বসুন
ভালো আছি।
শান্ত হন, আপনারা বসুন, সব বলছি, বসুন বসুন, শান্ত হন।
আপনি, বস, আপনিও বসুন বাবা। কোথায় গেছিল বাবা কে জানে। হ্যাঁ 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 হ্যাঁ, আপনি বসুন, আপনি বসুন, বলুন বাবা।
বসুন, আপনি বসুন।
পুরো ব্যাপারটা শুরু হয়েছে অনেকদিন আগে থেকে, যেটা আপনারা কেউ কিছু বুঝতে পারেননি। ঘটনাটা হচ্ছে, আপনারা ভালো করেই জানেন এই সম্পত্তিটা আসল হাকদার ছিল আপনাদের ছোট বোন, Am I right?
হুম
কিন্তু কোনো রকমে এদিক ওদিক করে সেটা আপনার বড় ভাই পেয়ে গেছে। বড় ভাই পেয়ে যাওয়ার পর কি হয়, উনি একটা লোনে অ্যাপ্লিকেশন করেন। লোনে অ্যাপ্লিকেশন করার পর মোটা টাকা উনি একটা লোন পান এবং সেটা ব্যবসার মধ্যে দেন। ব্যবসার মধ্যে দিয়ে কিছু লসও ওনার হয়। এবারে উনি প্ল্যান করেন, এখানে একটা লোন যখন হয়, লোনের ওপর একটা ইন্স্যুরেন্স হয়, কিন্তু কোনো না কোনো কারণে উনি ওনার ছোট বোনকে ভালোবাসতেন এবং উনি বুঝতে পেরেছিলেন ছোট বোন যেন কোনো রকম কোনো একটা আক্রোশ বা কোনো কিছু ওনার ওপরে এসে পড়ছে, সেটা উনি বুঝতে পেরেছিলেন। বুঝতে পারার পর উনি যে জিনিসটা করেন, উনি যেদিনকে ওনার উপরে টার্গেট হবে ঠিক সেদিন রাত্রিবেলা উনি কি করলেন, ওনার ঘরে আপনাদের মেজো ভাইকে শুতে বললেন এবং নিজে মেজো ভাইয়ের ঘরে চলে গেলেন। এই ঘটনাটা ঘটলো।
হুম,
ঘটার পরে যে টার্গেট নেবার সে টার্গেট নিল এবং ওনার বদলে ওনার মেজো ভাইকে সে হত্যা করে বসল।
বাবা,
হত্যাটা কিভাবে হলো? হত্যাটা এইভাবে হলো, বিষক্রিয়া
হ্যাঁ
বিষক্রিয়া
একদম।
বাবা,
কিন্তু সবাই দেখে এটাই মনে করবে এটা একটা ন্যাচারাল ডেথ। আপনার ছোট বোন ট্যালেন্টেড ছিল, এখনো আছে, বড় বড় ডিগ্রি।
তাই তো।
আমি ওর ডিগ্রিগুলো চেকও করেছি। চেক করার পর দেখলাম ওর কেমিস্ট্রির ওপরে বিরাট বড় ওর একটা দক্ষতা রয়েছে এবং বিরাট বড় দখল রয়েছে। আপনারাও সেটা ভালো করে জানেন।
হ্যাঁ নিশ্চয়ই।
ওই যেটা তুমি টেস্ট করতে বলেছিলে ওই ডিমের ওই ওই কেসটা তো?
রাসায়নিক, আমি আসছি তোমার কাছে, রাসায়নিক বিক্রিয়ার ব্যাপারে ও প্রচন্ড পারদর্শী ছিল এবং ও মেডেলও পেয়েছে ওখানে। ও কি করলো, ও গাছগাছড়া নিয়ে বেশ কিছুদিন ধরে ও স্টাডি করতে শুরু করে দিয়েছে। স্টাডি করার পর বোটানি, একটা কেমিস্ট্রি নিয়ে যখন বোটানি নিয়ে স্টাডি করবে তখনই কিন্তু একটা সন্দেহের বিষয় কিন্তু জাগে।
বোটানি।
প্রথম প্রথম কিন্তু আমার চোখ থেকেও ব্যাপারটা কিন্তু একদম আড়াল হয়ে গেছিল, কিন্তু যখন আমি ওর কাগজপত্র চেকিং করে দেখলাম যে কেমিস্ট্রি ছেড়ে ও বোটানি নিয়ে ও স্টাডি করছে, তখন আমার সন্দেহ জাগলো। প্রথম ফোনটা কিন্তু ও করেছিল, ভালো করে মনে করে দেখবেন। এরপরে কি হলো, আমি ব্যাপারগুলো ভালো করে স্টাডি করলাম, স্টাডি করে দেখলাম ও বাঁশ গাছের কিছু ইয়ে নিয়ে স্টাডি করছিল। সেখান থেকে ও কি করে জঙ্গলে জঙ্গলে বেশ কিছুদিন ধরে বাড়িতে থাকতো না, এবং ও জঙ্গলে জঙ্গলে হ্যাঁ জঙ্গলে জঙ্গলে ঘুরতো।
হ্যাঁ, সেটা লক্ষ্য করেছিলাম।
আর আপনাদেরকে এই কথাটা বলেছে আমি থিসিস সাবমিট করবো, am I right or wrong?
yes Yes, একদম
হ্যাঁ হ্যাঁ।
কেন ওর প্রফেসর আমাকে এটাই বলেছে।
একদম। হুম।
ও কি করলো, কোনো একটা নির্দিষ্ট গাছের একটা এক্সট্রাক্ট মানে একটা নির্যাস ও ইঞ্জেকশন দিয়ে ওখান থেকে ও বার করলো। বারটা করার পরে কি করলো, সেটাও খাবার যে ডিম হয় ডিমের মধ্যেও ইনজেক্ট করলো ইঞ্জেকশনের মাধ্যমে। ইনজেক্ট করার পর সেই ডিমটা রান্না করে খাইয়ে দিল। কিন্তু ভুলটা এটা করেছে, ও টার্গেট করেছিল বড় ভাইকে, কিন্তু করতে গিয়ে ওটা মেজো ভাইকে টার্গেট করে ফেলেছে। সেটা ও বুঝতেও পারেনি, যেহেতু দুজনকে হুবহু দেখতে। ওই যে আপনি আমায় বললেন বেশ কিছুদিন ধরে আপনার বড় ভাই এবং মেজো ভাই একই ধরনের কাপড় জামা পরছিল, একই টেলারিং শপে যাচ্ছিল, একই ধরনের, সেই ব্যাপারটা ও ঠিক ধরতে পারেনি।
জামা কাপড়, হ্যাঁ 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 হ্যাঁ।
এবং ধরতে না পারার কারণে ও বড় ভাইয়ের জায়গায় মেজো ভাইকে টার্গেট করে বসলো।
হুম।
সাংঘাতিক।
এবার ডিমটা রান্না করে খাইয়ে দিল। এবং এই যে বিষক্রিয়াটা ও করেছে, ও ভালো করে জানতো এই বিষক্রিয়াটা কিন্তু যখন হয় তৎক্ষণাৎ কিন্তু রিয়াকশনটা হয় না, কমসে কম চব্বিশ ঘন্টা থেকে কখনো কখনো তিরিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা পর্যন্ত রেখে যায়। সকালবেলা ও রান্না করে খাইয়ে দিয়েছিল, কেউ বুঝতে পারেনি। রাত্রিবেলা অ্যাজ it is যেরকম মানুষ থাকে,
তাহলে ওই চায়ের সঙ্গে বা এর সঙ্গে ওইটার কোনো ব্যাপার না।
ঘটনা ঘটেনি, যা হয়েছে ডিমের মধ্যে হয়েছে। তুমি বলছিলে যে ডিমের খোসাটা কেন পরীক্ষা করতে পাঠিয়েছিলাম, কেন ডিমের খোসা সাধারণত আমরা দেখবো সাদা হয়, তাই কি না?
একদম।
কিন্তু ডিমের খোসা যখন আমরা আপনাদের লনের ওখান দিয়ে আমরা হাঁটাহাঁটি করছিলাম, তখন দেখলাম
সেটা কি?
ডিমের খোসাটা নীল, তার মানে ওখানে কিছু রাসায়নিক বিক্রিয়া হয়েছিল। তাই জন্য আমি টেস্ট করতে পাঠাই এবং যেটা সন্দেহ করি সেটাই হয়। ও একটা ডিম নিল, সেখানে ওটা ইনজেক্ট করলো, ইনজেক্ট করার পরে সেই ডিমটা রান্না করে খাইয়ে দিল, ব্যাস উনি খেয়ে নিলেন। পেশেন্ট একদম অ্যাজ it is ছিল। সকালবেলা উঠে ওনার নর্মাল ডেথ সবাই ভাববে, এবং আমাদের পুলিশ অফিসার বিকাশ পর্যন্ত সেটা বুঝতে পারেনি, সবাই এটাই ভেবেছিল নর্মাল।
নর্মাল ডেথ।
ফরেন্সিক রিপোর্ট আছে, সেখানেও কিন্তু নর্মাল ডেথই দেখা যায়। কিন্তু এই ওকে ধরার জন্য আপনাদেরকে কিছু মিথ্যে কথা, মিথ্যে সাহায্য আমাকে নিতে হয় যে পোস্টমর্টম রিপোর্টটা যেটা এসেছে সেখানে নর্মাল ডেথ ছিল না, সেখানে অ্যাবনর্মাল কিছু ছিল, সেটা আমি আপনাদেরকে বলেছি।
হুম হুম
এবং আপনাদের ফিঙ্গারপ্রিন্ট আমি টেস্ট করেছি।
হুম
ফিঙ্গারপ্রিন্ট টেস্ট করার পর যে জিনিসটা আমার লাগে, যখন আমি দেখলাম যে একজন রাইটার সে তো বলে বলে হেঁয়ালি মেলাবে, যখন দেববাবু ওটা মেলাতে পারছিলেন না তখন আমার ব্যাপারটা সন্দেহ হয়, এবং সন্দেহ হওয়ার পর আমি ফিঙ্গারপ্রিন্টগুলো আপনাদের টেস্ট করলাম। ওই মনে আছে আমি কাগজগুলো দিয়েছিলাম আপনাদের অ্যাটর্নি জেনারেলের থেকে নিয়ে দিয়েছিলাম তো, তো সেখানে আপনাদের প্রত্যেকের ফিঙ্গারপ্রিন্ট টেস্ট করে দেখলাম এবং ডিএনএ টেস্ট করে দেখলাম, সেখানে দেখলাম যে ইনি জীবিত।
হ্যাঁ হ্যাঁ একটা, হ্যাঁ হ্যাঁ, দলিল হিসেবে আপনারা দেখেছিলেন একবার।
তখনই আমি চিন্তা করলাম যখন এত বড় ঘটনাটা ঘটেছে এর উপরে আরো কোনো রহস্য রয়েছে, এখানেই ব্যাপারটা শেষ নয়। আমি দেববাবুর সঙ্গে দেখা করলাম এবং পুরো ব্যাপারটা ওনার কাছে খোলাসা করলাম, এবং আমি আর দেববাবু মিলে একটা প্ল্যান বানালাম, যেটা আমি তোমাদেরকেও বলিনি। সেই প্ল্যানটা বানালাম, আসল খুনির কাছে পৌঁছতে গেলে আমাদেরকে একটা ড্রামা করতে হবে। তদন্ত অনেকটা এগিয়েছে এবং বিষয় হচ্ছে যে আমি অনেকটাই আগে এগিয়ে যেতে পেরেছি।
আচ্ছা,
সব থেকে বড় বিষয় হচ্ছে যেটা, যে আপনি যে খেলটা এখানে রচনা করেছিলেন সেটা ধরা পড়ে গেছে। আপনি যে খুন হননি এবং আপনার মেজো ভাই খুন হয়েছে সেটা আমি ধরে ফেলেছি।
কিন্তু বিশ্বাস করুন আমি কিন্তু খুন করিনি।
আপনাকে আমার সাথে কোঅপারেট করতে হবে।
করবো, অবশ্যই করব,
আসল খুনি আমি জানি আপনি খুন করেননি, আসল খুনির কাছে যদি পৌঁছতে হয় তাহলে আপনি যে যে আমি যেটা যেটা আপনাকে বলছি সেই ব্যাপারে আপনাকে আমাকে আমার সাথে কোঅপারেট করতে হবে।
অবশ্যই করবো, যা বলবেন আমি তাই করব।
আমি যেটা বলছি আপনি ভালো করে শুনুন,
বলুন।
আশা করবো আপনি কোঅপারেট করবেন।
অবশ্যই করবো, অবশ্যই করবো,
আর এই কথাটা আপনার আর আমার মধ্যে গোপন থাকবেন।
নিশ্চয়ই,
অফিসার বিকাশ আর সিলভিয়া যেন এটা জানতে না পারে।
অবশ্যই। আপনি যা বললেন আমি তাই তাই করব।
ঠিক আছে, আপনাকে বাঁচিয়ে বার করে আনার দায়িত্ব আমার।
কিন্তু ব্যাস দেখবেন আমার যেন কিছু না হয়, কেননা সত্যি বলছি আমি কিন্তু জানি না।
ঠিক আছে, সেটা আমি দেখে নিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আসছি তাহলে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক তাই করলাম। আপনাদের বাড়িতে এলাম, পুরো ড্রামাটা করলাম এবং দেববাবুকে যথারীতি আমরা অ্যারেস্ট করে নিয়ে চলে গেলাম। এবং এই কথাটা আমি আমার পার্টনারদের কাছেও আমি ব্যাপারটা আমি গোপন রেখেছিলাম, একদমই না।
ভাগ্যিস বলনি।
তো ওনাকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেলাম। আপনারা সবাই ভাবলেন কেস শেষ, কেসের খোলাসা হয়ে গেছে। এবং তার আগে জিজ্ঞাসাবাদ করার জন্য আপনার ছোট বোনকে আমরা কাস্টাডিতে নিয়েছিলাম, যাতে ও ব্যাপারটা জানতে না পারে এবং বুঝতে না পারে। হয়ে গেল ব্যাপারটা।
এইবারে যখন আমি চেম্বারে বসে কথা বলছিলাম, হঠাৎ আপনার ছোট বোনের ফোন আসে। ফোনটা আসার পর ও আমার সাথে দেখা করার আর্জি জানায়। আমি ওর সঙ্গে দেখা করতে যাই এবং পুরো ব্যাপারটা খোলাসা আমি তখন ওনাকে করি, কেন বিকাশ একটা অন্য কাজে বাইরে ছিল আর আমার কাছে তৎক্ষণাৎ কেউ ছিল না ওকে অ্যারেস্ট করার জন্য, এবং আমার কাছে কোনো প্রমাণও ছিল না। এবার যেটা করলাম, আমি ওখানে আসলাম, ওর সঙ্গে কথাবার্তা বললাম। কথাবার্তা বলতে বলতে বেশ কিছু হেঁয়ালির মধ্যে আমি ওকে উলঝে রাখলাম। তারপরেই ঘটলো অঘটন।